হ্যাঁ রামচন্দ্রবাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি নয়ন রায়, the query থেকে বলছি। আপনি দীর্ঘদিন সংসদীয় গণতন্ত্রে ছিলেন।
হুম
পশ্চিমবঙ্গে চাকরিহারা শিক্ষকরা শিয়ালদা আন্দোলন করছিল, তাদেরকে আজকে প্রিজন ভ্যানে তুলে নিয়েছে পুলিশ। যাদের চক ডাস্টার নিয়ে থাকার কথা বিদ্যালয়ে, তাদেরকে আজকে পুলিশের হাতে হেনস্থা হতে হলো।
হুম
সরকার কার্যত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। প্রাক্তন সাংসদ হিসেবে, বামপন্থী নেতা হিসেবে কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
এই ঘটনা এক কথায় হচ্ছে খুবই জঘন্য এবং নিন্দনীয় ঘটনা। এরকম শুধু শিক্ষক বা বৌদ্ধিক সমাজের মানুষের উপরেই আক্রমণ, তার জন্য নিশ্চয়ই এটা আরো বেশি স্পর্শকাতর। কিন্তু সাধারণভাবে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের উপরেই যে আক্রমণ হচ্ছে আন্দোলন ভাঙার জন্য,
হুম হুম
এ এক মানে অত্যন্ত অগণতান্ত্রিক ঘটনা তো বটেই, এও সরকারের চরম অসহিষ্ণুতা এবং অগণতান্ত্রিক মনোভাবেরই একটা হচ্ছে প্রতিফলন। যার ফলে এই ধরনের ঘটনা ঘটছে কারণ সরকার বেসামাল, তাদের শিক্ষকদের যখন অধিকারের তাদের জবাব দিতে পারে না, দাবির জবাব দিতে পারে না, তাদের সংকটের সমাধান করতে পারে না, যাদের আজকে এই সরকার এবং শাসক দলের তাদের অপরাধের জন্য আজকে এরা রাস্তায় বসতে বাধ্য হয়েছে, আজ এদের পথে বসিয়েছেন, ভবিষ্যৎ অন্ধকার করেছেন।
দুদিন আগে, হ্যাঁ বলুন। রামচন্দ্রবাবু,
এবং সেই কারণে তারা যখন আন্দোলন করছেন ন্যায় বিচারের জন্য, সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য, গুঁড়িয়ে দেওয়ার জন্য এই যে পুলিশের আক্রমণ, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, এটা একটা বর্বর ঘটনা, আমি নিন্দা করছি।
হুম হুম
এবং অবিলম্বে এই পথ পরিহার করা দরকার এবং গণতান্ত্রিক আন্দোলনকে যাতে তারা ন্যায্য অধিকার আদায় করার যে আন্দোলন করছে, সেই আন্দোলনকে ভাঙার পরিবর্তে হাইকোর্টের যে অবস্থান, আন্দোলন করার যে অধিকার, সেই অধিকার বহাল রাখা উচিত।
রামচন্দ্রবাবু, একটা শেষ প্রশ্ন করব। দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে বলেছেন যে যারা চাকরি মানে চিহ্নিতকরণ যাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে যে তারা পরীক্ষা বসতে পারবে না, কিন্তু তাদের বলেছে যে ঘন্টা বাজাতে পারবে, ঝাড় দিতে পারবে। এই যারা অযোগ্যদের মুখ্যমন্ত্রী কি সেফগার্ড করতে চাইছে বলে আপনার মনে হয়?
প্রথম থেকেই তো করেছেন, তাদের তাদেরই কৃতকর্মের ফল।
হুম
এই অপরাধ ঢাকার জন্যই যোগ্য অযোগ্য ইত্যাদি যে প্রশ্ন, যে যারা যোগ্য, যারা মেরিটে পরীক্ষা দিয়ে যারা
হুম হুম হুম
চাকরির সুযোগ পেয়েছিল, তালিকাবদ্ধ হয়েছিল, তাদের সঙ্গে অযোগ্য যারা, যাদের টাকা নিয়ে যে লাগাম ছাড়া দুর্নীতি, সেই দুর্নীতির যারা শিকার হয়েছেন তাদের তো এক করা যাবে না।
হুম হুম হুম
সুতরাং মহামান্য সুপ্রিম কোর্ট যে কথা বলেছেন তারপরে তো বলার কিছু নেই, এটাই তো চরম সত্য। সুতরাং সেই দাগি অপরাধী যাদেরকে দাগি বলেছেন,
হুম
সেই দাগি অপরাধীদের রক্ষা করাটা হচ্ছে আজকের রাজ্যের সরকার এবং শাসক দলের এটা হচ্ছে অন্যতম কর্তব্য। সেই জন্যই তাকে যে কোনো মূল্যে সেই অপরাধকে চাপা দিতে হবে, ধামাচাপা দিতে হবে, এই লক্ষ্যেই তারা কাজ করছেন। তার জন্য হ্যাঁ তার জন্য যোগ্য যোগ্য যারা, যাদের যাদের ন্যায় বিচারের যে আন্দোলন, সেই আন্দোলনকেও চুরমার করে দেওয়ার জন্যই এই অবস্থা মানে অবস্থান গ্রহণ করেছে সরকার।
অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ অনেক হুম হুম Thank you, thank you Ramchandra Dom. আপনি দীর্ঘদিন সাংসদ ছিলেন, আপনি বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন।
হুম
Thank you, thank you.
হুম ধন্যবাদ।
হ্যাঁ, thank you.